নাও মাটি তোলো, আস্তে।
মাটি তুলছি, আস্তে আস্তে তুলছি।
তা নমস্কার, শুভ সকাল। আদিবাসী ফ্যামিলি ব্লগ থেকে আপনার সকলকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করি সকলে সুস্থ আছেন আর ভালো আছেন। আর হ্যাঁ, আজকে আমরা কিন্তু তোলা উনুন নিয়ে আসি নাই, তাই আজকে মাটিতে গর্ত করে উনুন বানাচ্ছি আর সুন্দর একটা রেসিপি কিন্তু আপনাদেরকে শেয়ার করতে চলেছি। দুর্দান্ত একটা রেসিপি, ভিডিওটা স্কিপ করবেন না, প্রথম থেকে লাস্ট অব্দি দেখবেন আর লাইক শেয়ার সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবেন। চলো আর কত গর্ত করবো?
আর অল্প।
বাস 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 বাস, উনুন ধরানো হয়ে গেছে। আর আমি কিন্তু 500 গ্রাম রুই মাছ নিয়েছি। সুন্দর একটা রেসিপি কিন্তু শেয়ার করবো। আর পিসটা দেখে নিন, কত সুন্দর রিং পিস, একদম রিং রিং গোল গোল পিস। তা মাছটাকে প্রথম আমি ম্যারিনেট করে নেবো। তা কী কী নিচ্ছি? প্রথম আমি লেবু রস আর লবণ দিয়ে ম্যারিনেট করে নেবো। প্রথমে দেবো লবণ, বাস। এখন দিচ্ছি পাতি লেবু, আপনারা যে কোনো টক লেবু দিতে পারেন। লেবু আর লবণ দিয়ে সুন্দর করে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো, যেন মাছের ভেতর থেকে জলটা যেন পুরোটাই ঝরে যায়। পাক্কা 10 মিনিট ঢাকা দিয়ে রাখবো। আর ঠাকুমা, এটা তোমার জন্য একদম মানে পারফেক্ট পারফেক্ট রান্না হচ্ছে, পারফেক্ট, একদম তেল ছাড়া। আর সত্যিই বন্ধুরা, আজকে যে রেসিপিটা আপনার সঙ্গে শেয়ার করছি সেটা কিন্তু পুরো জিরো অয়েল, জিরো অয়েল। আর এটা কিন্তু অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে গেলে বয়স্ক মানুষদের জন্য কিংবা বাচ্চা ছেলেদের জন্য খুব উপকারী এবং খুবই পুষ্টিকর। আর হ্যাঁ, আমি কিন্তু এখানে কাতলা মাছ নিয়েছি, আপনারা রুই মাছও নিতে পারেন, যে কোনো দেশি মাছও নিতে পারেন। কিন্তু মাছগুলোকে আমি রেখে দিয়েছিলাম, আর সত্যি মাছের থেকে অনেকটা জল বেরিয়েছে। আর এখন মাছগুলোকে আমি অন্য থালায় নিয়ে নেব। সত্যি আপনারা ঠিক এরকমভাবে ট্রাই করবেন। দেখেন কতগুলো জল মাছ থেকে। এবার কিন্তু এখানে আমি মাছগুলোকে আর একবার ম্যারিনেট করে নেবো। কী কী নিচ্ছি? এখানে আমি নিচ্ছি চালের গুঁড়ি। চালের গুঁড়িটা আপনারা মাছের পরিমাণ অনুপাতে ব্যবহার করবেন। আদা ও রসুন বাটা। কিছু মশলা আমি এখানে নিয়েছি, হলুদ, কাশ্মীরি মিট, গোলমরিচ আর হচ্ছে লাল লঙ্কার গুঁড়ি। একসঙ্গে এগুলোকে আমি অ্যাড করে নেব। লবণ আগে কিন্তু আমি দিয়েছি, আর অল্প পরিমাণে এখন আমি লবণ অ্যাড করব, সামান্য পরিমাণে। ধরো,
দাও।
এবার মাছগুলোকে সুন্দর করে মাখিয়ে নেব। আপনারা ঠিক মাছগুলোকে এরকমভাবে ম্যারিনেট করে নেবেন।
ঠাকুমা কি তাকিয়ে দেখছো?
এই দেখছি।
আমি কিন্তু কড়াই চাপিয়ে দেবো। আর হ্যাঁ, কড়াই হোক বা ফ্রাই প্যান হোক, সামান্য একটু তেল দিয়ে কিংবা কাপড় তেল দিয়ে একটু মানে কি মেজে নেবেন, তাহলে মাছটা লাগবে না। সামান্য পরিমাণে 1 থেকে 2-3 ফোঁটা। মা তুমি রেডি?
হুম।
আর এটা কিন্তু পুরো হালকা স্টিমে লো ফ্লেমে মাছগুলোকে ভাজবেন। ঠাকুমা কোন দিকে গেছো গো তুমি?
হুম।
বিড়ালের মতো বসেছো নাকি মাছের সামনে? হ্যাঁ, কাঁচা মাছ খাবে?
হ্যাঁ বাবা, হ্যাঁ না,
হ্যাঁ না, অর্ধেক তো রান্না হয়ে গেছে অলরেডি।
অর্ধেক রান্না হয়ে গেছে, ভালো হয়ে হ্যাঁ
ঢাকা দি, ঢাকা দি, ঢাকা দি, হাওয়া দিচ্ছে, হাওয়া দিচ্ছে, ধুলো বালি পড়তে পারে।
ঠাকুমা দেখছে, ও দেখছে মানে আগেকার মতো রান্নাটা হচ্ছে, ওইটাই আর কি, ওইটা ভাবছে।
বিনা তেলে, তাই ভাবছো ঠাকুমা?
হুম।
হ্যাঁ
আগেকার লোকগুলো তেলটা একটু কম দিত।
কম দিত।
হুম।
আর এটা কিন্তু মানে কি খেয়ে শরীরে কোনো ক্ষতি নেই।
না, এইটাই ভালো।
তুমি ধরে থাকবে একদম ঢাকা দিয়ে। হ্যাঁ ঠিক, হ্যাঁ ধরে থাকো, ঠিক আছে?
এইরকম। ও ও ও মাছ, ও না না, আমি ধরে রেখেছি মাছ কথা বল।
মাছ যেন না পালিয়ে যায়, মাছ যেন না পালিয়ে যায়। এবার কিন্তু মাছগুলোকে আমি কড়ার মধ্যে দিয়ে দেবো। আপনার ফ্রাই প্যানও ব্যবহার করতে পারেন। আর মাছের পিসগুলো একদম পাতলা রিং পিস করবেন। খুব সুন্দরভাবে মাছগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো, ঢাকা দিয়ে রাখবো। আর খুব হালকা স্টিমে আস্তে আস্তে করে মাছগুলোকে ভাজবো।
এই
এটা আবার কি খেলা?
এটা এই দেখো।
হ্যাঁ,
এ গো, আচ্ছা,
তার মানে খেলার সিস্টেমটা হচ্ছে যে বালির মধ্যে কাঠি মানে কি যেখানে এক জায়গায় লুকিয়ে রাখতে হবে, যে খুঁজে পাবে তারপরে তার দান নাকি?
হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা,
ভাদর কুমিন কুমিনতে।
না ঠাকুমা পারছো না নাকি?
না পারছে না ঠাকুমা।
আচ্ছা, আইয়ো, আচ্ছা, পাস
এই দেখো।
কি ব্যাপার ঠাকুমা?
করি গো।
ধরে ফেলেছে ঠাকুমা, ধরে ফেলেছে।
না ঠাকুমা পানি। এই দেখো।
বাহ, গুটি গুটি গো, গুটি গুটি গো, কোনখানে যে ফেললাম গো।
এই
আইয়ো,
আরে।
না তোমরা কতক্ষণ খেলবে আর?
দাঁড়া, রান্না হোক,
রান্না হোক, ও যতক্ষণ না হচ্ছে তখন খেলবে।
হ্যাঁ রান্না হোক, মা ডাকবে।
আচ্ছা, তারপরে যাবে।
হ্যাঁ তারপরে যাবে।
বেশ, তাহলে তোমরা খেলো।
হ্যাঁ
খেলো খেলো।
গুটিতে গুটি গুটিতে গুটি গুটিতে গো, দাদা দাদা দাদা।
যে জিতবে সে দু পিস পাবে,
হ্যাঁ, ঠাকুমাই জিতবে, আমি
আর ঠাকুমা দু পিস পাবে।
হ্যাঁ,
5 মিনিট আস্তে আস্তে জাল দিয়েছি, এবার ঢাকাটা খুলে নিই। এবার উল্টিয়ে নেব।
ঠাকুমা কি বানাচ্ছ?
হ্যাঁ, শাল পাতা।
শালপাতা? শালপাতাই খাবে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কুচি কাটিয়ে দিয়ে শালপাতা।
হ্যাঁ,
বেশ বেশ, বানাও বানাও বানাও, আমিও আজকে শালপাতাই খাবো। আচ্ছা, শালপাতা একদম।
শাল পাতা খাবি? বেশ।
মাছ সুন্দর ভেজে নিয়েছি, এবার মাছগুলোকে তুলে নেব। এই দেখে নিন, পুরো সফট, একদম পুরোটাই তেল ছাড়া। অলরেডি মাছ ভাজা হয়ে গিয়েছে, এখন সবাইকে একটা করে সার্ভ করে দেবো। এই নাও তোমার ভাগ, এই নাও মা তোমার ভাগ, ঠাকুমা এই নাও ঠাকুমার ভাগ, আর আমি একটা নিলাম।
ঠিক আছে,
চলো এবার ট্রাই করে দেখি, শুরু করো।
আমি শুরু করে দিয়েছি অলরেডি।
হ্যাঁ বন্ধুরা, অনেকে বলবেন যে কী ব্যাপার আজকে শুধু এক পিস করে মাছ খাচ্ছেন, প্রত্যেকদিনই তো মাছ মাংস খাওয়া হয়, ভাত খাওয়া হয়, রুটি খাওয়া হয়, মুড়ি খাওয়া হয়, তাই আজকে বিনা অয়েলের মাছ ফ্রাই খেয়ে দেখছি কেমন লাগছে।
খুব ভালো লাগছে খেতে।
সত্যি বন্ধুরা খুব সুন্দর হয়েছে, আর মাছটা পুরো খুব সুন্দর সেদ্ধ হয়েছে। ফাটাফাটি,
ভাপা মাছের মতন।
ভাপা মাছের মতো না ঠিক। আর মাছটা দেখুন, মাছটার মানে কত সুন্দর সেদ্ধ হয়েছে, একদম পুরো ভাজা মাছের মতনই। দারুণ দারুণ, নিঃসন্দেহে আবার কিন্তু ট্রাই করতে পারেন।
তবে তেল ছাড়া মাছ ভাজা আমি প্রথমবার খাচ্ছি, খুব ভালো লাগে।
প্রথমবার।
হ্যাঁ।
তবে ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর আজকের ভিডিও এই অবধি, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো জায়গায়। ততক্ষণে।